সরকার পরিচালনা করার একটা চেষ্টা ছিল এবং সে ধরনের জাতীয় সরকার হলে রাজনৈতিক যারা লোকজন আছেন তারা অনেকেই অন্তর্ভুক্ত হতেন এবং সেখানে হয়তো আমিও হতাম, কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা গ্রহণ করেনি। এর কারণ হলো, যখনই একটা জাতীয় সরকার গঠিত হতো, এই নির্বাচন করা থেকে শুরু করে বর্তমান যা কিছু হচ্ছে সব কিছুর জন্য সেই জাতীয় সরকার দায়ী হতো এবং রাজনৈতিক দলগুলো এখন যেভাবে কথা বলছে ওভাবে বলতে পারেনি। তো যেহেতু রাজনৈতিক দলগুলো স্বল্পতম সময়ের জন্য 1 বছর 2 বছরের জন্য ক্ষমতা পেতে চায় না, তারপরে যাকে বলা হয় উপদেষ্টা হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর বড় বড় দলগুলোর কারোরই ইচ্ছা ছিল না, তাহলে তো তারা প্রস্তাব গ্রহণ করত। অন্যদিকে আমরা যারা নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছি, রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছি, ফলে আমরা এটার সৌন্দর্যটা জানি, আরাম আয়েশ জানি, আবার এটার বিরোধ এবং বিপত্তি জানি। তো এখন যারা এই অল্প সময়ের জন্য 1 বছর 1.5 বছর বা 3 মাস 6 মাসের জন্য হন, মূলত তাদের সবারই আর রাজনৈতিক ক্যারিয়ার থাকে না। এবং আপনি দেখেন অতীতে যারা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছেন তারা কেউ কিন্তু আমাদের সমাজে ওয়েল অ্যাকসেপ্টেড হননি, কিন্তু তারা সফল হয়েছেন, কিন্তু তারপরেও এই সমাজ তাদেরকে গ্রহণ করেনি। তো সেই ক্ষেত্রে যারা উপদেষ্টা হয়েছেন তাদের জন্য মূলত আমার বলতে গেলে এক ধরনের ভালোবাসা, শ্রদ্ধা, সহযোগিতা থাকা উচিত। কেননা যারা হয়েছেন তাদের সবারই সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন বিনষ্ট হয়ে যাবে আগামী দিনে। যারা রাজনৈতিকভাবে পরীক্ষিত লোক, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম সাহেব, মির্জা আব্বাস কিংবা বিএনপির প্রথম সারির 100 জন নেতাকে যদি বলা হতো উপদেষ্টা হওয়ার জন্য, কেউ কিন্তু হতেন না। এর কারণ হলো তিনি যেই মুহূর্তে উপদেষ্টা হতেন সঙ্গে সঙ্গে বিএনপির সঙ্গে তার রাজনৈতিক সম্পর্কটা কাট অফ হয়ে যেত। তিনি জীবনে আর কখনো বিএনপি, awamileague কোনো দলের মনোনয়ন তিনি আর পেতেন না। তো কাজেই এই সকল লোভ, এই সকল লালসা বাদ দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন, আপাতত তারা কাজ করছেন, কেউ হয়তো ঈর্ষাপরায়ণ হচ্ছেন, কিন্তু অন the long রানে তারা বলতে গেলে অনেকটা কুমারী পূজা হয় হিন্দুদের মধ্যে, যে মেয়ে কুমারী পূজাতে বসে তার নাকি আর জীবনে কখনো বিয়ে থা হয় না। তো এইরকম এখন যারা আসছেন তারা অনেকটা কুমারী পূজার সেই যাকে বলা হয় সেই উপলক্ষের মতো। তো এদের সামাজিক জীবন আজকে চিন্তা করুন, আসিফ নজরুলের অবস্থার কথা চিন্তা করুন, রেজওয়ানার অবস্থা চিন্তা করুন, ওনারা আগামীতে টেলিভিশনে গিয়ে কোনো কথা বলবেন, একা একা রাস্তায় চলবেন, এটা একেবারে অসম্ভব বিষয়। তো কাজেই তাদের জন্য দোয়া করা, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে ইন্সপায়ার্ড করা যেন তারা সফল হন, অ্যাট লিস্ট যেন আমরা যারা আবার ক্ষমতায় আসতে চাই আমাদের জন্য একটা পথ করে দিতে পারেন, এতটুকু সহযোগিতা দরকার। তো এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সমালোচনা যেটা করেছি, এটা বিদ্বেষ প্রসূত নয়, এখনও নয়, এবং সেগুলো তাকে সতর্ক করার জন্যেই করেছি। এবং আজকেও যে কথাগুলো বলছি সেটা হলো সমালোচনা নয়, তার সফলতার অনেকগুলো যাকে বলা হয় সিঁড়ি তিনি ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন। আমাদের যে ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলোতে আসলে অনেকগুলো 8 থেকে 10টা ব্যাংক পুরো মাত্রায় দেউলিয়া হয়ে গেছে। তো তিনি ইচ্ছা করলে কিন্তু এই 10টি ব্যাংককে দেউলিয়া ঘোষণা করতে পারতেন, দায় দায়িত্ব তার হতো না, দায় দায়িত্ব হতো যাকে বলা হয় শেখ হাসিনার। আর যত ঝামেলায় পড়তেন মালিক এবং যারা গ্রাহক তারা। কিন্তু তিনি ঝুঁকি নিয়ে এই ব্যাংকগুলোকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখে মূল স্রোতের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন। এটা একটা বিরাট সফলতা। দেশে ডলার সংকট কমেছে, তারপর দেশে ফরেন রিজার্ভ বেড়েছে, আমদানিতে একটা গতি এসেছে, আমদানিতে গতি এসেছে এবং এক্সপোর্ট, যে আপনি এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর যে রিপোর্ট, আপনি দেখবেন যে এক্সপোর্টটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং নতুন কোনো বিনিয়োগ হয়নি। তারপরে বিদেশি বিনিয়োগ যেটা ফরেন ডাইরেক্ট বিনিয়োগ বলে সেগুলো হয়নি, কিন্তু তারপরে এক্সপোর্ট বেড়েছে, আমদানিও বেড়েছে। আয়করের অবস্থা ভালো না, এটা সত্য, এটাও হয়তো ঠিক হয়ে যাবে। সবচেয়ে বড় বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সফলতা হলো সরকার নিজে উদ্যোগী হয়ে, এই সরকারের যারা কর্তা ব্যক্তি প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে আক্রমণ করেননি, কারো বিরুদ্ধে নিজেরা মামলা দেননি এবং সরাসরি এটা ডক্টর ইউনূসের নির্দেশ হয়েছে, আসিফ নজরুলের নির্দেশ হয়েছে, এমন কোনো যে রাষ্ট্রীয় কুকর্ম এখন পর্যন্ত আমরা দেখিনি। যেগুলো মামলা মোকদ্দমা হয়েছে এর সবই রাজনৈতিক এবং এর সঙ্গে রাজনৈতিক পান্ডা, গুন্ডা, বদমাইশ লোকজন জড়িত এবং ওটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা ডক্টর ইউনূস দূরের কথা, ওখানে নেপোলিয়ন বোনাপার্ট আসলেও এই অল্প সময়ের মধ্যে সেটা সম্ভব ছিল না। তো এই যে সরকার এখনো পর্যন্ত প্রতিহিংসা পরায়ণ হননি, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ক্ষতির জন্য তিনি ঠিক ওইভাবে শেখ হাসিনা যেভাবে আক্রমণাত্মক ভাষায় কথা বলতেন, তো সেইভাবে তিনি এখন পর্যন্ত কথা বলেননি। এগুলো খুবই প্রশংসার দাবিদার। এরপর হলো সরকার যেটা করছে সেটা হলো পাবলিক সেন্টিমেন্টকে কিন্তু তারা পাত্তা দেওয়ার চেষ্টা করছে। সেটা একজন ইউটিউবার বলুন কিংবা ফেসবুকে একটা স্ট্যাটাস হোক, কিংবা ছাত্র জনতা সচিবালয়ের সামনে যখন আসেন, এদের কারোর সঙ্গে কিন্তু সরকার নিষ্ঠুরতা দেখাচ্ছে না। এটা আপনাকে দুর্বলতা বলতে পারেন, কিন্তু নিষ্ঠুরতা দেখাতে যদি তারা চাইতেন এটা কিন্তু দেখানো যেত। আমাদের দেশে ইতিহাস হলো যে যতই বলেন না কেন, আসলে রাষ্ট্রীয় বাহিনীর সামনে কেউ দাঁড়াতে পারে না। তো সেই নিষ্ঠুরতা সরকার এখনো পর্যন্ত দেখায়নি। এরপর রাষ্ট্রীয় কতগুলো বাহিনী, যেমন ডিবি, তারপরে ডিজিএফআই, এনএসআই, এই বাহিনীগুলোর যে দৌরত্ব ছিল, বিশেষ করে বিভিন্ন জায়গাতে তারা যে সমস্ত অপকর্ম করেছে শেখ হাসিনার জমানাতে, এখনও পর্যন্ত এই জমানাতে গত 5-6 মাসে এই বাহিনীগুলোর যাকে বলা হয় অপতৎপরতা আমরা দেখতে পাইনি। একটা ক্রস ফায়ার এখন পর্যন্ত হয়নি এই 5 মাসে। তো এইগুলোকে যদি তিনি মূল থিম হিসেবে ধরেন, তার সঙ্গে সঙ্গে আরও বলার মতো আরও অনেক কিছু আছে। শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষা করা এবং নব্য চাঁদাবাজদের বেশি না, সারা Bangladesh এ 400-500 লোককে যদি অ্যারেস্ট করা হয়, একটু যাকে বলা হয় শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা রাতারাতি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে। অর্থাৎ এখন তাকে সবাই যেভাবে দুলাভাই মনে করছেন, মামা মনে করছেন, তাকে খুব চিপ মনে করছেন, তার তো কিছু করার দরকার নেই। আলটিমেটলি Bangladesh এর 400 বা 500টি উপজেলা বা 64টি জেলা, প্রত্যেকটা উপজেলা এবং জেলাতে অন্ততপক্ষে 4 থেকে 5 জন লোক ইতিমধ্যে গণধিকৃত হয়ে গেছেন গত 5 মাসে, নতুন না নিউ, এবং এদের যন্ত্রণায় মানুষ অস্থির হয়ে গেছে। এবং এই মানুষগুলোকে যদি তিনি গ্রেপ্তার করেন, সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে যদি গ্রেপ্তার করেন, এবং 2-4 জন শুধু না, অন্ততপক্ষে কয়েকশোর অবস্থা এমন হয়ে গেছে যাদেরকে ক্রস ফায়ার দিলে এলাকাতে মিষ্টি বিতরণ হবে। শুধুমাত্র এই কাজগুলো যদি তিনি এই মুহূর্তে করেন, তাহলে সত্যিকার অর্থে তিনি যে একটা ভালো নির্বাচন করতে পারবেন, সেই নির্বাচনের পথ আরও ক্লিয়ার হবে, বিএনপিও খুশি হবে। কিন্তু তিনি যদি সেটা না করে নির্বাক থাকেন এবং বেশি ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন এবং যাকে বলা হয় ভাগবার জন্য পথ খুঁজেন, পালানোর জন্য পথ খুঁজেন, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য ওসিলা খুঁজেন, আলটিমেটলি তিনি যেতে তো পারবেনই না, তার সঙ্গে যারা যারা আছেন তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না। তার সাথে অনেক বড় বড় নোবেল লরিয়েট, আপনি অং সান সুচির কথা চিন্তা করেন, সে অক্সফোর্ডে পড়াশোনা করা, অক্সফোর্ড গ্রাজুয়েট লেখাপড়ার দিক থেকে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখাপড়া আর অং সান সুচির লেখাপড়া চিন্তা করেন, তার যে পশ্চিমের কানেকশন, ইউরোপ এবং আমেরিকার সাথে কানেকশন, সেই পর্যায়ে এখনও ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছাতে পারেননি। এরপর তার যে রাজনৈতিক প্রজ্ঞা, মানে সেই রাজনৈতিক প্রজ্ঞা কি একটা অবস্থা যে একটা সেনা শাসকের বিরুদ্ধে 30 বছর তিনি লড়াই করেছেন, জীবনের বেশিরভাগ সময় তিনি অন্তরীণ কাটিয়েছেন। তো সেই মানুষটি যখন ক্ষমতায় এলো, বিরূপ পরিস্থিতির কারণে তিনি কিন্তু পারেননি। তাকে কিন্তু মানে তার শুধুমাত্র একটা দুর্বলতা, তিনি কঠোর হতে পারেননি। আর কঠোর না হওয়ার কারণেই তাকে ক্ষমতাচ্যুত কিন্তু হতে হয়েছে। তো কাজেই অং সান সুচির যে পরিণতি, সেই পরিণতি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শিক্ষা নেন, আশা করি তার বাকি জীবনটা ভালো কাটবে। আল্লাহ।